সুপ্রিয় দর্শক বন্ধু, সবাইকে আরও একবার স্বাগত আপনাদের পছন্দের চ্যানেল the কোলাজে।
অ্যাটাক এবং কাউন্টার অ্যাটাকের মধ্যে দিয়ে এই খেলাটা হবে আমি বুঝতে পারছি।
আশা করি সকলেই ভালো আছেন, মন দিয়ে নিয়মিত দেখছেন দ্য কোলাজের পর্দায় ফুটবল টুর্নামেন্টের ভিডিওগুলি।
পরবর্তী খেলা অর্থাৎ প্রথম সেমিফাইনাল মহিষবাথান
আপনাদের সহযোগিতা আমাদের একান্ত কাম্য।
খেলা শুরু।
আশা করছি ভিডিওগুলো আপনাদের অনেক ভালো লাগছে।
জুয়েল, সেখান থেকে নাম্বার ফাইভ,
আজ আমরা চলে গেছিলাম মহিষবাথান ফুটবল ময়দানে মহিষবাথান ফৌজি গ্যাং আয়োজিত একদিনের আটদলীয় নকআউট ফুটবল টুর্নামেন্টের ভিডিও কভার করতে।
সেখান থেকে আবারও জুয়েল, কুশাবাড়িয়ার মেন ডিফেন্স সেই জুয়েল, বল বেতায়ের দখলে।
এটি টুর্নামেন্টের শেষ চতুর্থ কোয়ার্টার ফাইনাল ম্যাচ।
বেতাই টিমের এক্সট্রা প্লেয়ার যারা রয়েছে, কর্মকর্তা যে রয়েছে, একটু কেন্দ্রে দেখা করে যাও।
বেতাই জাগরণী সংঘ এবং কুশাবেড়িয়া ফুটবল ক্লাব পরস্পরের মুখোমুখি হয়েছিল। অতিরিক্ত বৃষ্টির কারণে ফুটবলারদের নিজেদের স্বাভাবিক খেলা খেলতে অনেকটাই ব্যাহত হয়েছে। তবুও থেমে থাকেনি ফুটবল। গুটি গুটি পায়ে বৃষ্টি ভেজা মাঠে রেফারির বাঁশির সঙ্গে সাথ মিলিয়ে এগিয়ে চলেছে ফুটবল। দুই দল চেষ্টা করেছে নিজেদের সাধ্যমতো এবং অনেক ক্ষেত্রে গোলের মুখ ওপেন করতে সমর্থ হলেও সেই কাঙ্ক্ষিত গোলের দেখা মেলেনি। আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। দেখতে থাকুন, চোখ রাখুন দ্য কোলাজের পর্দায়।
নাম্বার টু জুয়েল, সেখান থেকে গোলকিপার সনজিৎ। কুশাবেড়িয়ার চমৎকার অ্যাটাক, নাম্বার সেভেন, সেখান থেকে নাম্বার ফিফটিন, সেখান থেকে নাম্বার ফাইভ, কিন্তু অফসাইডের জালে জড়ে গেলেন নাম্বার ফাইভ। বল চলে গেল বেতাইয়ের কাছে, গোলকিপার বিট্টু, সেখান থেকে নাম্বার এইট এবং মিস পাস। খুব একটা ভালো সুযোগ চলে গেছে কুশাবেড়িয়ার কাছে, কিন্তু না, খুব ভালো ক্লিয়ার করে দিল। অ্যাটাক এবং কাউন্টার অ্যাটাকের মধ্যে খেলা চলছে। বেতাই, ও গোলকিপারের দুর্দান্ত সেভ, সত্যি পরপর দুটি সেভ দেখলাম এরকম কুশাবাড়িয়ার গোলকিপারের কাছে। আট নম্বরকে উদ্দেশ্য করে সুন্দর পাস, সেখান থেকে নাম্বার টুয়েলভ, নাম্বার সেভেন দেখা যাক, সেখান থেকে নাম্বার ইলেভেন, সেখান থেকে ব্যাক পাস দেওয়ার চেষ্টা, কিন্তু না, খুব একটা ভালো সুযোগ, খুব সুন্দর একটা সুযোগ ছিল। জুয়েল ভাই একাই বল টেনে নিয়ে আসছে, গোল শট কিন্তু না, ফাউল। নাম্বার এইট, সুন্দর একটা বল কিন্তু না, খেলা শুরু। নাম্বার ফিফটিন এটাকে বেতাই, কিন্তু জুয়েল ভাইয়ের সুন্দর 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 ক্লিয়ারেন্স। নাম্বার ফাইভ বাবলু, সেখান থেকে number eleven, number four, number fifteen, আবারও নাম্বার ফোর।
না।
এরপরের খেলা প্রথম সেমিফাইনাল মহিষবাথান বিনয় বাদল দীনেশ ক্লাব বনাম মৃন্ময় একাদশ। তোমরা রেডি থেকো। সুন্দর খেলা চলছে, মুষলধারে বৃষ্টি পড়ছে, প্লেয়ারদের একটু অসুবিধা হচ্ছে বোঝা যাচ্ছে। পাঁচ নম্বর বাবলু শট, কিন্তু না।
মহিষবাথান ফৌজি গ্যাংয়ের আয়োজন করা হয়েছে।
রেডি হয়ে নে, আমরা থামবো না কিন্তু, টাইম নেই। রেডি হয়ে নে, প্রথম সেমিফাইনাল।
টেন্টের সামনে যারা দাঁড়িয়ে রয়েছে ছাতা মাথায় একটু সাইড হয়ে দাঁড়িয়েও, যারা দাঁড়িয়ে রয়েছে একটু সাইড হয়ে দাঁড়িয়েও, টেন্টের সামনে যারা দাঁড়িয়ে রয়েছে তো, কারণ আমাদের জাজমেন্ট করতে খুব অসুবিধা হচ্ছে।
কুশাবেড়িয়া শূন্য, বেতাই শূন্য। পরবর্তী তোমরা তোমাদের প্রাইজটা নিয়ে যাবেন। হ্যাঁ হেরেছে, কিন্তু আমাদের আমি তো ক্যাপ্টেন, কিন্তু team manager Swadhin Chandra Ghosh. Second prize team manager নেবে। হ্যাঁ তোরা তো খেলি চাপ মারার জন্য এখানে টেনশন নেই। টিম ম্যানেজার নেবে, আমাদের টিম ম্যানেজার স্বাধীন ভাই। নাম্বার ইলেভেন, সেখান থেকে বাবলু, পাঁচ নম্বর কুশাবেড়িয়ার। বেতাইয়ের দশ নম্বর মাহেন্দ্র বলের পেছনে ছুটছে কিন্তু পেল না। নাম্বার ফিফটিন সৌরভ, সেখান থেকে নাম্বার সেভেন বেতাইয়ের কাছে সুন্দর একটা চান্স, কিন্তু না।
সুন্দর একটা হেড, কিন্তু না, সত্যি বসে বলতে বলো। আবারও সুযোগ বেতাইয়ের কাছে, জুয়েল ভাই পড়ে গেছে।
সুপ্রিয় দর্শক বন্ধু, আজকের মহিষবাথান ফৌজি গ্যাং আয়োজিত চতুর্থ কোয়ার্টার ফাইনালের ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুল করবেন না। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে পরবর্তীতে দা কোলাজের ভিডিও নোটিফিকেশানগুলি খুব তাড়াতাড়ি আপনার মুঠোফোনে পৌঁছে যায়। আরও একটি বার্তা দা কোলাজের পক্ষ থেকে, আপনার এলাকার ছোট ছোট বাচ্চাদের মাঠে নিয়ে যান, ফুটবল সহ বিভিন্ন খেলার মধ্যে যুক্ত করুন।
না, একটা খুব সুন্দর
ধন্যবাদ সবাইকে।